প্রত্যেক রায় বিশাখাদাসী বৈষ্ণবী আখড়ায় আয়োজিত গঙ্গা পূজায় উপস্থিত বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। 15ই জানুয়ারি সোমবার ভোর আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যেক রায় বিশাখাদাসী বৈষ্ণবী আখড়ায় আয়োজিত গঙ্গা পূজায় উপস্থিত বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। উত্তরায়ণ মকর সংক্রান্তির দিনে ভোর আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ প্রত্যেক রায় বিশাখাদাসী বৈষ্ণবী আখড়ায় সপ্তগঙ্গার জল দিয়ে গঙ্গা পূজা করে রাধাকুণ্ড প্রতিষ্ঠা করে পূর্ণ গঙ্গা স্নান করেন বিধায়ক যাদবলাল দেবনাথ এবং ভীষ্মদেবের চিতা জ্বালিয়ে সেই চিতানল থেকে উত্তাপ গ্রহণ করেন। তৎসঙ্গে সমগ্র ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করে পূজার্চনা করেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। এছাড়াও এই অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারী হিন্দু সম্রাট অবিনাশ কৃষ্ণ দাস সহ অন্যান্যরা।